সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সোনালী রুই মাছের পোনা। তো এই মাছগুলো দেখতে কিন্তু অনেকটা সুন্দর, দেখতে পারতেছেন গোল্ডেন কালার। তো আপনারা যারা সোনালী রুই মাছের পোনা চাষ করতে চান এবং বড় সাইজের পোনা খুঁজছেন, এক সাইজের পোনা কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন, আমি হাতে করে দেখাচ্ছি মাছগুলোর সাইজ, কোনো বড় ছোটো নাই, বাছাই করা এক সাইজের পোনা। তো যারা আমাদের কাছ থেকে নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো নিতে পারেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশালদলা। আর আপনি চাইলে এই মাছগুলো বাংলা যে কোনো কাপ জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও চাষ করতে পারেন এবং এককভাবেও চাষ করতে পারেন। তবে এই রুই মাছের পোনা অবশ্যই যেখান থেকে ক্রয় করেন না কোনো উন্নত মানের পোনা ক্রয় করবেন। অনেকেই আছেন আপনাদেরকে অরিজিনাল পোনা বলে করস পোনা দেয়, তো অবশ্যই আপনাকে যে কোনো এক প্রতিষ্ঠান থেকে ক্রয় করতে হবে, তাহলে কিন্তু আপনার কোনো রিস্ক থাকবে না। তো আপনি চাইলে গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকেও নিতে পারেন। ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন ভিয়েতনামি শোল মাছের পোনা, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন উন্নত মানের ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিডিওতে যে শোল মাছের পোনাগুলো দেখতে পারতেছেন এই মাছগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামি শোল মাছ। কারণ অনেকেই আছেন এই শোল মাছের পোনা চাষ করতে গিয়ে লস খেয়েছেন। এর কারণ হচ্ছে আপনাদেরকে অনেকেই ভিয়েতনামি শোল মাছের পোনা বলে দেশি শোল মাছের পোনা দেয়, যে কারণে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মাছগুলো গ্যারান্টি সহকারেই নিতে পারবেন। আর এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আর অনেকে আছেন বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে কিন্তু এই ভিয়েতনামি শোল মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতে খুব সহজেই চাষ করতে পারবেন। যে কোনো জলাশয়ে এই মাছগুলো চাষ করা যায়। আর এই মাছগুলোকে কিন্তু আপনি ফিট খাবার খাওয়াই বাজারজাত করতে পারবেন।